মিলন হবে কতদিনের সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন গোড়ার বাবা বলছে, আমাদের খুব তাড়াতাড়ি আমাদের ছেলের বিয়ে দিচ্ছি গোরা সেনের সঙ্গে ইলার মায়ের। আর তখন দাদুও বলে যে হ্যাঁ, আমাদের কালকে হবে আশীর্বাদ। এদিকে তখন গুনগুন বলে, দাদাভাই তুই যে বললি যে ও বিয়ে করবে না কাউকে, কিন্তু তোর গার্লফ্রেন্ড তো কে তো টিচ করলো আর ওকে তো বিয়ে করে নিচ্ছে, এখন তুই কী করবি দেখ, আমাদের বাবাকে যেমন কে ঠগিয়ে দেবজিৎ রায় সব কিছু নিয়ে নিয়েছে, এরকম তোর কাছ থেকেও কিন্তু সব কিছু গোরা সেন নিয়ে নিচ্ছে। তখন ময়নাক বলে, এটা আমি কিছুতেই হতে দেবো না কো। এদিকে দেখা যায় যে ঐশী রাগে পড়েছে যে কি দিদি এখন এ বাড়ির মালিককে বিয়ে করবে আর আমি সামান্য একটা ম্যানেজারকে, বলে ওর হাতে আংটিটা ধরে দেয় নীরার হাতে। আর নীরা বলে, কী রে দিদি তুই দেখ তোকে নাকি প্রপোজ করেছে একটা হীরের আংটি দিয়ে, এসব বলে। এদিকে দাদু বলে, আমাদের খুব তাড়াতাড়ি বিয়েটা শুরু হয়ে যাবে দুদিনের মধ্যে, এসব বলে। এদিকে মৈনাক সেখান থেকে বেরিয়ে এসেছে আর এসে বলছে, না না আমি কিছুতেই হারতে পারি না কো, এই মৈনাক কখনোই হারতে পারে না, বারবার আমি গোরা সেনের কাছে আমি হারবো না, কিছুতেই না, আমি নিজেকে ঠিক করেও রাখতে পারবো না বলে একটা কাজ ধরে থাকে আর কাছের ভিতরে হাত কেটে যায়। আর ঠিক তখন সেখানে ইলা আসার বলে, মৈনাক স্যার আপনি এটা কী করেছেন, আপনার তো হাত কেটে গিয়েছে। তখন মৈনাক বলে, একদম আমাকে টাচ করবে না, don't touch. তখন ইলা বলে, আপনি এভাবে কেন আমার প্রতি রাগারাগি করছেন? তখন মৈনাক বলে, কেন করছি, কিসের জন্য করছি তুমি বুঝতে পারছো না খো, তুমি ওই ছেলেটাকে বিয়ে করে নিলা, তুমি একটা লোভী স্বার্থপর, টাকা পয়সা দেখে ওর মধ্যে এমন কি আছে আর আমাকে তুমি ওর কাছ থেকে হারিয়ে দিলে, তুমি প্রমাণ করে দিলে ওকে যে ওই ঠিক আর আমি ভুল। তখন বলে, না তুমি জানো না যে আমি কিসের জন্য আমি কি এইসব কথা বলছি, আমি তোমাকে কি চোখে দেখি। তখন এরা বলে, আপনি ভিতরে ছিলেন না, দেখলেন না দাদু দেবজিৎ রায় সবাই আমাকে কীভাবে বলছিল, তা আপনাদের জন্যই তো আমি বিয়েটা করতে রাজি হয়েছি, আপনাদের ব্যবসা বাঁচানোর জন্য। তখন মৈনাক বলেন, না এ সব কিছু মিথ্যা কথা, তুমি শুধুমাত্র নিজের জন্য ওই বিয়েটা করতে রাজি হয়েছো, টাকা পয়সা সব কিছু দেখে, ওই গোড়ার অনেক টাকা আছে বলে এসব করেছো। তখন ইলা বলেন, না কালকে দেখবেন আপনারই ওই বাড়িতে আশীর্বাদ হবে, আপনি দেখে নেবেন, কিছুতেই এই বিয়েটা হতে পারে না, এসব বলে। এদিকে মৈনাক তখন বলে, কি বললো, এদিকে সবার সামনে ও গোড়ার গলায় মালা পরিয়ে দিল আর কালকে এসে আমাকে ও সবার সামনে মালা পরাবে, এসব বলে। এদিকে তখন নীরারা বাড়ি আসে, এসে দেখে ওর মা আর ওর পিসমণি সবাই মিলে কান্নাকাটি করছেন। আর তখন বলে, পিসমণি কী হয়েছে? তখন বলে, টিয়ার গুন্ডারা এসে আমাদেরকে মেরেছে আর আমাদেরকে হুমকি দিয়েছে নাকি আমাদেরকে এখানে থাকতে দেবে না, আমাদেরকে ভাতও মারবে, এখান থেকে উচ্ছেদও করবে। তখন নীরা বলে, উচ্ছেদ করলে হবে নাকি, সেন পরিবার ওদেরকে থুবে ওই গোরা সেন? তখন ওর মা বলে, গোরা সেন কী করবে, আমাদের হয়ে লড়াই বা কেন করতে যাবে? তখন ওসি বলে, মামি তুমি জানো না আজকে স্বয়ংবরে কিন্তু গোরা সেন ইলাকেই কিন্তু পছন্দ করেছে, বিয়ের প্রস্তাব দিয়েছে। তখন ওর মামি বলে, কি বলছিস তুই তো? হ্যাঁ। তখন ওর মাও বলে, গোরা তোকে বিয়ের প্রস্তাব দিয়েছে, সত্যি বলছিস তুই? এসব বলে। এদিকে তখন মেঘনা বলে, দাদা ভাই ওই মেয়েটা আমার জীবনটা কী করলো তুই দেখলি না, তারপর তুই ওই মেয়েটাকে প্রপোজ করছিস আর ওই মেয়েটাকে তুই বিয়ে করছিস, কেন করলি? তুই সব কিছু ভুলে গেলে আমার হয়ে রিভেঞ্জ নিতে গিয়ে? ও একটা ঠক, জোচ্চোর, ও লোভী, ও লোভে পড়ে তোকে বিয়ে করতে চাইছে দাদা ভাই। ঠিক তখনই সেখানে দীপ্ত আসার বলে, শোনো মেঘনা, ও কোনো লোভী না, এলা একটা খুব ভালো মেয়ে, ও সৎ পবিত্র, ও এ বাড়ির বড় বৌমা হলে ওর মধ্যে যোগ্য আছে। তখন মেঘনা বলে, তুমি কিছু আমাদের ফ্যামিলির মধ্যে কথা বলবে না, তুমি কে এই ফ্যামিলির মধ্যে কথা বলার? তখন গোড়ার বাবা আসে আর বলে, ও এ বাড়ির জামাই, তাই ও এ বাড়িতে কথা বলার অধিকার আছে। শোনো গোরা, একটা কথা বলি, হ্যাঁ ইলা না তোমার মতো একটা ছেলেকে ডিজার্ভই করে না, কারণ তুমি যেভাবে রাগী বদমাইশি। তখন ওর গোড়া কাকিমণি বলে, দাদা আপনি আজকে অন্তত ছেলেটাকে এভাবে বলেন না কো। তখন ওর মা বলে, হ্যাঁ আজ বাদ দাও, আজ আমাদের খুব আনন্দের, কারণ আমাদের এলা আর গোড়ার না আশীর্বাদ, তাই আমাদের আশীর্বাদের তত্ত্ব নিয়ে কিন্তু অলরেডি ওরা কিন্তু চলে গেছে রেমোরা। এদিকে দেখা যায় যে ওরা সব কিছু ঘর ঠিক করছে, আর তখন রেমো আসার বলে, আন্টি একদম ব্যতিব্যস্ত হবে না, আমাদের লোকেরা আপনাদের সব ঠিকঠাক করে দেবে। আর এগুলো দেখেন, এদিকে দেখেন সেন বাড়ি থেকেও কিন্তু পুলিশকে বলা হয়ে গেছে টিয়াকে অ্যারেস্ট করবে। তখন ইলার মা বলে, টিয়াকে অ্যারেস্ট করছে, আমি একবার যাবো ওর কাছে কথা বলতে। তখন ও সেখানে ছুটে আসে আর বলে, দাঁড়াও। তখন সেখানকার বৌদি আসে আর ইলাকে বলে, বৌদি বলে, ইলা প্লিজ তুই আমার টিয়াকে ছেড়ে দে, তুই তো পারবি, তুই একবার গোরা সেনকে বল। তখন বলে, ও মা এত তাড়াতাড়ি ভোল চেঞ্জ করে ফেললা কী করে গো? কাল পর্যন্ত আমাকে একটা নিচু মনের মানুষ ভাবতে, আর আজকে যে আমাকে স্বয়ংবরে গোরা সেন পছন্দ করলো আর অমনি আমাকে মাথায় করে নাচছো, সত্যি তোমাদেরকে দেখলাম অবাক যায়। এদিকে তখন ইলার মা বলে, তো সবার সামনে কাল আমি বলেছিলাম না সেদিনকে পাড়াতে যে তোর থেকে আমি ভালো একটা ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো, দেখ সেন বাড়িতে বিয়ে দিচ্ছি রে, বড়লোক বাড়িতে, সেন জুয়েলার যে বাড়িতে উত্তরাধিকারে ও গোরা সেন, তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিচ্ছি, কোথাকার কে ডাম্পা ছেলের সঙ্গে আমি বিয়ে দিচ্ছি না, বুঝতে পেরেছিস? আর তাই বুঝলে এসব বলে। আর এদিকে তখন ইলা মনে মনে বলে, মা তো এই বিয়েটা নিয়ে খুব আশাতে আছে, আমি কী করে মায়ের মনটা ভাঙতে পারি? এদিকে তখন গোরা বলে, আমি কিছুতেই এই বিয়েটা করতে পারবো না খো। এদিকে নীরা ইলাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে আর বলছে, দেখ তো কত সুন্দর লাগছে। আর তখন ইলা মন খারাপ থাকলে তখন বারবার করে জিজ্ঞাসা করার বলে, তুই আমি তো জানি এই বিয়েটা তুই করতে চাস না, তাহলে কেন কাল স্বয়ংবরে হঠাৎ করে বললি? আর ঠিক তখন ওর মা চলে আসে আর বলে, দেখেন আজ আমার মেয়ের বিয়ে, আর কত সুন্দর সুন্দর তত্ত্ব এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। ওর কানেরটা আগে পরে দিত, তখন কানেরটা পরে দেয় আর বলে, আমরা তো জানি রে তুই কিছুদিন আগে একটা ভালোবাসা নিয়ে কষ্ট পালি, আমি তো সব তোর ব্যাপারে জানি, তারপরেও কেন লুকাচ্ছিস দিদি, আমাকে অন্তত বল কী হয়েছে। আমি জানি তোর খুব মন খারাপ, ওই লোকটাকে তুই বিয়ে করতে চাস না কিন্তু কেন করতে চাইলি? আমাদের জন্য সারা জীবন কি আমাদের কথাই ভেবে যাবি? দাঁড়া আমি এখনই বলছি পিউমণিকে। বলে ওর মাকে বলতে গেলেই আবার ইলা বলে, দেখলি মা কত আনন্দে আছে। তখন বলে, শুধু কি আমাদের কথাই তুই ভেবেছিস, তোর কথাটা ভাববি না খো? যে বিয়েটা ওই লোকটা মানে না খো, সে বিয়ে তুই সাত জন্ম কী করে কাটাবি দিদি? এদিকে গোরাও যাকে ভালোবাসতো নেহা বলে একটা মেয়েকে, তার ছবি দেখছে আর ভাবছে যে মেয়েটা তো আমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি বিয়েতে বিশ্বাস করি না বলেই তো ওকে আমি তাড়িয়ে দিয়েছি, কিন্তু না, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। আমি যে জিনিসটা মানি না বলে আমার সবথেকে কাছের মানুষকে আমি আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছি, আর আমি ওকে বিয়ে করবো কিছুতেই না, আমি এখান থেকে চলে যাবো। এদিকে ইলার বাড়িতে ওর পাড়ার সব কাকিমারা এসেছে আর সব গয়নাগাটি দেখতে। আর তখন ইলার মা বলে, দেখো হীরের সব কিছু পাঠিয়েছি, হীরের মালা দেখো না তোমরা কত ভালো লাগছে এসব বলে। আর ভাবছো আমাদের কুটুম কিন্তু যে সে কুটুম না গো, গোড়া সেনের বাড়ির কুটুম আমরা, সেন জুয়েলার্স যারা এত বড় ব্যবসায়িক আছে। ঠিক তখনই সেখান করে আসে মিডিয়ার লোকেরা, আর তখন মিডিয়ার লোকেরা প্রশ্ন করে, আচ্ছা আমরা তো শুনেছিলাম এলা বোস নাকি গোরা সেনের পিয়ে, তাহলে পিয়ের সাথে তো অনেকেরই সম্পর্ক থাকে, তাহলে কি এটা ধরে নেব যে এলা বোস আর গোরা সেন দুজনের মধ্যে কোনো সম্পর্ক ছিল? তখন ইলা বলে, শুনুন আমাদের তো এখন ভালো লাগছে না, আমাদেরকে বিভ্রান্ত করে না, যা প্রশ্ন করার আপনি এখান থেকে যান, অন্য সময় করেন। তখন নীরা স্যার বলে, শুনুন আপনাদের প্রশ্ন থাকলে তো আপনারা সেন বাড়িতে চলে যান আর ওদেরকে গিয়ে আপনারা সমস্ত প্রশ্ন করে নেন, আমাদের এখন ভালো লাগছে না বলে ওদেরকে তাড়িয়ে দেয়। আর তখন সেখানে ওসি আসে আর ইলাকে বলে, দিদি বিয়েটা তো খুব এনজয় করছিস, আবার এমন বিরক্তি ভাব করছিস, মানে মনে হচ্ছে যে কি তোর ভালোই লাগছে না খো, কেন রে অত বড় জেমস জুয়েলার্সের মালিককে বিয়ে করছিস তাও ভালো লাগছে না খো? তখন ইলা বলে, মানে এসব কি বলছিস? আগাম পর্বে দেখতে পাবেন যে গোরা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। আর এদিকে ইলা গোরাদের বাড়িতে গিয়েছে আর তো তাকে একটা ডায়মন্ডের নেকলেস দিয়ে ওকে আশীর্বাদ করেছে আর বলছে এটা এবারে বড় বড়ির যোগ্য কিন্তু। আর এদিকে মেঘনা বলছে ওই নেকলেসটাও কিন্তু হারিয়ে ফেলবে বলে একটা গুন্ডা ইলার কাছ থেকে নেকলেসটা ছিনিয়ে নেয়, কিন্তু শেষ পর্যন্ত ইলা নেকলেসটা কেড়ে নিয়ে গোড়ার গাড়ির সামনে গিয়ে পড়ে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করবেন।